বাস ও বিএসএফ জওয়ানের বুলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক জওয়ানের, আহত আরও চারজন। ঘটনাটি ঘটেছে কোচবিহারের ডোরিয়ারহাট সংলগ্ন কাকড়িবাড়ি রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। সেই ঘটনার পর বিএসএফ জওয়ানরা আহতদের উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে, আর বাকি চারজন সেখানে চিকিৎসাধীন রয়েছে বলে সূত্রের খবর। আর জানা যায়, অসমের ধুবড়ি থেকে বিএসএফ এর একটি গাড়ি কোচবিহার গোপালপুর বিএসএফ ক্যাম্পের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় ডোরিয়াহাট সংলগ্ন কাকড়িবাড়ি রেল ব্রিজ সংলগ্ন এলাকায় একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় ওই বিএসএফ এর বুলেরো গাড়িটির। পরে স্থানীয় লোকজন ছুটে এসে বিএসএফ এর গাড়ি চালক সহ পাঁচজন জওয়ানকে উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসকেরা বিএসএফ এর গাড়ি চালককে মৃত বলে ঘোষণা করে এবং বাকি চারজন বিএসএফ জওয়ান চিকিৎসাধীন রয়েছেন সেখানে। যদিও এ বিষয়ে বিএসএফ আধিকারিকেরা কোনো প্রতিক্রিয়া দেয়নি বলে জানা গেছে।
কি হলো, কি হলো?
ম্যাডাম আছে, ম্যাডাম আছে,
কি বলছে?
সবাই চুপ করো।
अरे ये वो ड्राइवर को बुला दे। चल तू
ঘুমাও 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 ঘুমাও, সাইডে ঘুমাও, ঘোরা ঘুরে নিতে হবে, ঘুরে নিতে হবে, ঘোরা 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 দিয়ে ঘোরা হ্যাঁ হ্যাঁ, ঘোরা ঘোরা ঘোরা, মাটা ঘোরা মাটা ঘোরা, বলটা সাথে সাথে সরো সরো
ঘুরে হবে। घोष वो ये
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा, तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा।